আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো সৌদি আরব থেকে ফ্রান্স যেতে কত লক্ষ টাকা পড়ে, বিমান ভাড়া কত পড়বে, ভিসা ফি কত, এক সপ্তাহ থাকতে চাইলে আপনাদের হোটেল খরচ ও খাবার খরচ কীরকম পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা প্রথমেই জানব বিমান ভাড়া সম্পর্কে। বিমান ভাড়া প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। এটি সাধারণত সৌদি আরব থেকে সরাসরি প্যারিস যাবে। ভিসা ফি কত? ভিসা ফি প্রায় আট হাজার টাকার মতো পড়বে। এক সপ্তাহের জন্য আপনারা ফ্রান্সে থাকতে চাইলে আপনাদের হোটেল খরচ ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত পড়বে এবং এক সপ্তাহের জন্য আপনাদের খাবার খরচ তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা টোটাল হিসাব দিলে আপনাদের খরচ পড়বে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে তিন লক্ষ আশি হাজার টাকার মতো। আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবসময় যাওয়ার পূর্বে অবশ্যই প্রয়োজনীয় কাগজপাতি নিজের সঙ্গে রাখার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। সেখানে সৌদি থেকে বিভিন্ন কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে তা বিস্তারিত জানানো হয়েছে। সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ আপনাদের অনেক কম পড়বে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.